নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই ভিডিওটা আমি আপনাদের সামনে করছি এই কারণেই যে হঠাৎ করেই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে ইডেন গার্ডেন্সে আইপিএলের প্লে অফের কোনো ম্যাচ পাওয়ার ক্ষেত্রে। যদিও আপনারা জানেন যে বিসিসিআই যে 12 তারিখে যে রিভাইজড যে সূচি প্রকাশ করেছিল, তাতে কিন্তু 6টি শহরের মধ্যে ইডেন গার্ডেন্স বা কলকাতার নাম ছিল না, নাম উল্লেখ ছিল না, এবং যে থেকেই কিন্তু অনুমান করা যাচ্ছিল যে হয়তো চলতি আইপিএলের প্লে অফের ফাইনাল এবং কোয়ালিফায়ার, যেটি কিন্তু পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ইডেন গার্ডেন্সে হওয়ার কথা ছিল, সেটি হয়তো তারা পাবে না। এবং যে কারণটি তাদের জানানো হয়েছিল বা যে কারণে ইডেন গার্ডেন্সকে রাখা হয়নি বলে শোনা যাচ্ছে, যেহেতু কলকাতায় সেই সময় জুনের প্রথম সপ্তাহে ভারী বর্ষার একটা আশঙ্কা থাকে, সেই কথা ভেবেই কিন্তু আইপিএল গভর্নিং কাউন্সিল এই সিদ্ধান্তটি নেয় যে ইডেন গার্ডেন্সে কিন্তু আইপিএলের ফাইনাল বা কোয়ালিফায়ারের কোনো ম্যাচ করাটা একটু ঝুঁকি হয়ে যাবে, কারণ সেই সময়টায় বর্ষা হয়। কিন্তু এখানেই প্রশ্ন যে গত 15 দিন আগে আইপিএল গভর্নিং কাউন্সিল কী করে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে, যেখানে সিবি কিন্তু ইতিমধ্যেই বোর্ডকে মেল করে এবং মেট ডিপার্টমেন্টের একটি ওয়েদার রিপোর্ট তা পাঠিয়ে দিয়েছে, এবং সেটাতে মোরালেস প্যাটার্ন, বৃষ্টির প্যাটার্ন সেই সময়টা কি হবে, 3 তারিখে 3রা জুন ইডেন গার্ডেন্সে কতটা সম্ভাবনা আছে বৃষ্টির, এইসব পুরো বিশদে কিন্তু সেই রিপোর্টে উল্লেখ আছে। তবে যেটা সবথেকে আশ্চর্য, কিছুটা আশ্চর্যের এই কারণেই বলবো যে গত প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে, কিন্তু বিসিসিআই কিন্তু কোনো রকমের সদুত্তর দেয়নি সিএবিকে। সিএবি বারংবার তাদের মেল করেছে। ইনফ্যাক্ট সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় নিজে স্বয়ং বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়ার সঙ্গে কথাও বলেছেন, কিন্তু তা সত্ত্বেও বোর্ডের তরফ থেকে কিন্তু কোনো রকম কিন্তু কিছু বিশদে জানানো হয়নি সিএবিকে যে আদৌ কোনো সম্ভাবনা আছে কিনা বা আদৌ ইডেন গার্ডেন্স তাদের পরিকল্পনায় আছে কিনা। সাম্প্রতিক অতীতে কিন্তু CAB, Cricket Association of Bengal এবং বিসিসিআইয়ের মধ্যে সম্পর্ক যথেষ্টই ভালো, এবং সেটি কিন্তু প্রাক্তন বোর্ড সভাপতি তথা সিএবি সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায় একটি অনুষ্ঠানে গিয়ে কয়েকদিন আগেই একটি অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে এই মুহূর্তে কিন্তু সিএবি এবং বোর্ডের সম্পর্ক ভালো, এবং তিনিও আশা করেন যে অবশ্যই ইডেনের প্রতি সেই অবিচার হবে না। তবে আদৌ অবিচার হবে কি হবে না সেটা পরের প্রশ্ন। কিন্তু আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আইপিএল গভর্নিং কাউন্সিলের বৈঠক আছে, যে বৈঠকটি হওয়ার কথা ভার্চুয়ালি, এবং এখানেই কিন্তু সিএবি আশার আলো দেখছে এই কারণেই যে গত 12ই জুন বিসিসিআই যে মিডিয়া অ্যাডভাইজারি পাঠিয়েছিল তাতে কিন্তু 6টি শহরের উল্লেখ ছিল, পাশাপাশি কিন্তু তারা কিন্তু জানায়নি যে আইপিএলের প্লে অফ বা কোয়ালিফায়ার কোথায় হবে।
এই থেকেই কিন্তু একটা আশার আলো দেখছে সিইবি, কেননা সেই বোর্ডের পাঠানো অ্যাডভাইজারিতে, মিডিয়া অ্যাডভাইজারিতে কিন্তু উল্লেখ ছিল না আইপিএলের প্লে অফ বা কোয়ালিফায়ার কোথায় হবে। এটা অনেকেই অনুমান করছে যে 6টি যে ভেন্যু দেওয়া হয়েছে বা শর্টলিস্টেড হয়েছিল বা আইপিএলের বাকি 17টি ম্যাচের জন্য, তারই মধ্যে থেকে আইপিএলের ফাইনাল বা কোয়ালিফায়ার হবে, যেটি আগে হওয়া উচিত, হওয়ার কথা ছিল ইডেন গার্ডেন্সে। এবং এই মুহূর্তে কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম কিন্তু অনেকটাই এগিয়ে বলা যায় এখনও পর্যন্ত, কেননা অনেকেই মনে করছেন হয়তো নরেন্দ্র মোদীর শহরেই, গুজরাটেই হয়তো আইপিএলের ফাইনাল চলে যেতে পারে, কিন্তু সেটা অত্যন্ত কিন্তু আনফেয়ার হবে কলকাতাবাসীর জন্য, শহরের ক্রিকেট প্রেমীদের জন্য বা ক্রিকেট অ্যাসোসিয়েশন বেঙ্গলের জন্য। আজকে আইপিএলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিটিং আছে যেটি ভার্চুয়াল, এবং তার থেকেও বড় কথা ওই আইপিএল গভর্নিং কাউন্সিল মিটিংয়ে বৈঠকে কিন্তু হাজির থাকবেন প্রাক্তন সিইবি সভাপতি অভিষেক ডালমিয়া, যিনি বর্তমানে আইপিএল গভর্নিং কাউন্সিলের মেম্বার। তিনি কয়েকদিন আগেও তিনি ইংল্যান্ডে ছিলেন এবং তিনি সদ্য গতকালই তিনি ফিরেছেন কলকাতায় এবং তিনি আজকে ওই সভায় উপস্থিত থাকবেন বলেই শোনা যাচ্ছে। যদিও সিইবির কেউ কেউ বলছেন যে আইপিএলের গভর্নিং কাউন্সিলের আরও একটি বৈঠক আছে 25 তারিখে, 25 তারিখের পরই কিন্তু পরিষ্কার হবে যে ইডেন গার্ডেন্স আইপিএলের কোনো প্লে অফের ম্যাচ পাচ্ছে কিনা। তবে যতটুকু আমরা জানি বা যা শুনতে পাচ্ছি সেটা হলো আজকেই অর্থাৎ মঙ্গলবারই কিন্তু আইপিএল গভর্নিং কাউন্সিলের একটি ভার্চুয়াল বৈঠক আছে, যেখানে আইপিএলের প্লে অফের ভেন্যুগুলি নিয়ে আলোচনা হতে পারে এবং অবশ্যই সেখানে কিন্তু উঠে আসবে ইডেন গার্ডেন্সের নাম। গত এক সপ্তাহ যদি আপনারা দেখেন যে শহরের ক্রিকেট প্রেমীরা কিন্তু বিক্ষোভ দেখিয়েছে ইডেন গার্ডেন্সের সামনে। এছাড়াও কিন্তু সিএবির তরফ থেকে মেল গেছে, অফিসিয়ালি মেল গেছে রিকোয়েস্ট করে যে তাদেরকে যেন বঞ্চিত না করা হয় আইপিএলের প্লে অফের ম্যাচ থেকে। এবং পাশাপাশি মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্টের যে রিপোর্টের কথা আমি আগেই উল্লেখ করেছি এই ভিডিওতে, যে সিএবি কিন্তু একটি পুরো ডিটেল রিপোর্ট পাঠিয়েছে বিসিসিআইকে, যেখানে ওয়েদার রিপোর্টটি কথা উল্লেখ করা আছে এবং যে প্যাটার্ন, যে বৃষ্টির যে প্যাটার্ন নর্মালি এই জুনের প্রথম সপ্তাহে যেরকম হয়ে থাকে কলকাতায়, তো এবং সেই সঙ্গে 3 তারিখেও কিন্তু কলকাতায় কত শতাংশ বৃষ্টির হওয়ার সম্ভাবনা আছে, এই পুরো বিশদে কিন্তু একটি রিপোর্টের ভিত্তিতে কিন্তু তাদের পাঠানো হয়েছে মেট ডিপার্টমেন্টের এই রিপোর্টটি। এখন দেখার যে আইপিএল গভর্নিং কাউন্সিলের যে বৈঠকটি আছে আজকে, তাতে এই বিষয়টা বিশদে আলোচনা হয় কিনা এবং সিইবির তরফে সিইবির জন্য একটু সহানুভূতিশীল হয় কিনা, কেননা আপনারা জানেন যে ইডেন গার্ডেন্স একটি আইকনিক ভেন্যু, যে ইডেন গার্ডেন্সে কিন্তু বিশ্বকাপের ফাইনাল থেকে আরম্ভ করে বহু ঐতিহাসিক ম্যাচ দেখেছে, ঐতিহাসিক ম্যাচের সাক্ষী থেকেছে কলকাতাবাসী। সুতরাং আশা করব যে বিসিসিআই এই ব্যাপারটা দিকে বা আইপিএল গভর্নিং কাউন্সিল এই ব্যাপারটা দিকে অবশ্যই নজর দেবে। তো এখন অবশ্যই সময়ই বলবে যে ইডেন গার্ডেন্স আইপিএলের প্লে অফের ম্যাচ পায় কিনা বা আইপিএলের ফাইনাল তারা যেটি আগামী 3 তেসরা জুন হওয়ার কথা সেটি পায় কিনা। তবে ডেফিনেটলি একটা আশার আলো দেখছে সিএবি কর্তারা। এখন এই পর্যন্তই, এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং খেলাধুলার যাবতীয় খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, দেখতে থাকুন Revsportz Bangla.